টাকাগুলো দেন। তো এখানে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা নোট আছে। তো আপনাদের দু দেখায় বিশ টাকা, দশ টাকা, এরপর হচ্ছে যে দুইশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা এবং কি পঞ্চাশ টাকা। আর এখানে এই প্রত্যেকটা টাকা লেখা আছে। চলেন এখানে যারা একটু শ্রমজীবী আছে প্লাস হচ্ছে ইটকলায় যারা কাজ করতেছে এদের সাথে এই গেমটা খেলি। আসো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? এটা একটু নেন না, এনে হচ্ছে যে না, আচ্ছা আপনি নিবেন না? আচ্ছা উনি হচ্ছে নিবে না। এ ভাই এই যে শুনেন না, এখানে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা টাকা নোট আমি হচ্ছে কিউটি সিস্টেমে করছি। এখান থেকে আপনি একটা নেন, কাগজ একটা নেন, কাগজ একটা নেবেন একটা। আন্টি এই যে এই যে আপা নেন না, নেন না আন্টি, আপা নেন, একটা নেন, একটা নেন আপনি। এ এটা খুলবেন না, খুলবেন না, খুলবেন না, একটা নেন, একটা। এই যে আপনি একটা নেন, নিবেন না? আচ্ছা আচ্ছা উনি নিবেন না, জোর কিছু নাই। ভাই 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 নেও না, একটা নেও, আপনি নেন না, একটা নেন, কি হয়তো পরে দেখা যাবে, একটা নেন।
হাতে রাখেন, হাতে রাখেন।
এই হাতে রাখবেন, কেউ খুলবেন না ভাই, একটা নেন, একটা কিউটি, কিউটি একটা নেন, একটা একটা। না না এখন খোলা যাবে না, আমি বলার পরে তো খুলবেন। একটা নেন, একটা নেন, একটা নেন। আর কই, আরো তো লোক লাগবো। আপনারা পাইছেন না? পাইলে এদিকে আসেন, এদিকে আসেন, কেন পান না, এদিকে আসেন। কই কই ভাই পাইছেন? একটা নেন না, কিউটি একটা নেন। আর দুইটা আছে, আপনারা কি নিবেন? আপনারা কি নিবেন? আর দুইটা আছে, এদিকে আসো, আর দুইটা আছে, নেন না। এই যে যে একটা কিউটি নেন, একটা কিউটি, একটা কিউটি নেন। আর একটা আছে ভাগ্যবান ব্যক্তিকে, নেন না, একটা নেন না, নেন নেন, একটা নেন, কিউটি নেন একটা।
ভাই কি ভাই মিলে বাদে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ঠিক আছে, এবার যারা কিউটি পাইছেন একটু সবাই এদিকে আসেন। কেটে কেটে পাইছেন এদিকে আসেন, এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন, আমার পিছনে আসেন সবাই।
খুলতাম খুলতাম আইছি। আচ্ছা ভাই,
কেডা কেডা কিউটি পাইছেন, কেডা কেডা টোকেন গুলো পাইছেন, আর একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ টুকান পেয়ে
দশ জন, দশ জন, দশ জন পাওয়ার কথা।
ভাই দশজন
কপাল খারাপ, আমি অনেক খুঁজছি ভাই, পাই নাই।
ভাই ভাই
যাদেরকে পাই নাই তাদের কপাল খারাপ।
ও ইয়া
ঠিক আছে, যারা পাইছেন সবাই একটু হাত তুলেন।
কিতা আমি তো দেই না।
এই যে আচ্ছা যাই হোক, খুলবেন না, খুলবেন না, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা
আগে এই যে ছোট ভাই থেকে শুরু করি, এই ছোট ভাই থেকে শুরু করি। এই যে কেউ কেউ কথা বললেন না, হ্যাঁ খুলেন আপনারটা খুলেন। এক হাজার টাকা, সবাই একটা হাতে তালি দেন ভাই, বাইরে এক হাজার টাকা দেন। আচ্ছা আচ্ছা আমি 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 দিয়ে দিই, আমি আমি দিয়ে দিই। এই যে ভাই পাইছে এক হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে, যান, খুশি আছেন? সবাই একটা হাতে তালি দেন। এক হাজার টাকা ভাই পাইছে। তারপর হচ্ছে কে আপনি, আপনি করলেন।
ভাগ্যবালা।
কত?
বিশ টাকা।
এই বিশটা টাকা দেন ওনাকে। মন খারাপ যাবে করা যাবে না, মন খারাপ করা যাবে না। তারপর আপনি খুলেন।
দেখেন চেনে হাজার একশো একশো
একশো টাকা পাইছে, সবাই একটা হাতে তালি দেন।
একশো না হাজার
একশো টাকা দেন। এই এই আসেন না, আসেন না। এরপর কেডা খুলেন না, দেন কত? দাও দাও,
দুশো
দুইশো।
দুইশো দাও। এই কিউটি গুলা কিন্তু ছিঁড়ে ফেলা দিবেন, আমাদের একটা লিমিট করা আছে। তারপর হচ্ছে কেডা?
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো পাইছে, দাও পাঁচশো দাও।
এই যদি জোরে এই যে পাঁচশো আপু, পাঁচশো আপু, পাঁচশো।
একটা হাতে তালি দাও, দাও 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 দাও, দেন দেন দেন।
শ্রাবন্তী বর্ণতে আসছে।
এরপরে কেডা?
এক দশ টাকা।
দশ টাকা। মন খারাপ করা যাবে না, হাতে একটা তালি, দশ টাকা দাও।
পঞ্চাশ।
আচ্ছা এরপরে কেডা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভাই মন খারাপ করা যাবে না।
না না ভাই, আমরা তো আইলাম না, আমরা তো আমি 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 ভাই দেব ভাই।
পাঁচ টাকা, মন খারাপ করা যাবে না ভাই, দেন দেন। আর তারপর
দুইটা যেটা।
দুই টাকা দেন। তারপর আর কেডা, কার কাছে আছে? ওয়েট ওয়েট ওয়েট, ভাগ্য ঘুরেও যাইতে পারে, ভাগ্য ঘুরেও যাইতে পারে। দুই হাজার টাকা, একটা হাতে তালি দেন।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ভাই দিচ্ছে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা যদি আপনি কি খুশি?
ভাই আপনি খুশি আছেন তো? কে পাইছে? আপনি? ভাই কিন্তু একদম প্রথমে লইছিল। যাক, এটা হচ্ছে ভাইয়ের ভাগ্য। এই কিউটি সবাই শেষ হয়েছে? সবাই পাইছেন তো নাকি যারা কিউটি পাইছিলেন? যাক, কেমন লাগলো আপনাদের কাছে?
এ ভাই আমরা পাইছি না তো। ভাই আমরা
ভাই আপনাদের লাক খারাপ, আমরা হচ্ছে আপনাদের লাক খারাপ, আমরা অনেক কুজাকুজি করছি, যাদেরকে পাই না আন্তরিকভাবে দুঃখিত।
বিশটা।
ভাই শুধুমাত্র শুনেন, শুধুমাত্র আপনাদের কাজের কষ্ট করেন, শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য আসি, ঠিক আছে? আপনারা কাজে লেগে যান।
আবার আইসেন ভাই।
আর ভিডিওটা কিরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন। আমি হচ্ছে এই ধরনের ভিডিও আবার আরো মেক করব।